আপনি দেখছেন binipoisaybinodon। বাচ্চারা হয়ে উঠেছে কথা আর অগ্নি এবং বাড়ির সকলের কাছেই চোখের মণি। তাদের ভালো মন্দ তাদের সঙ্গে খুনসুটি করে দিন কাটছে সকলের। তাদের কথার চোখের আড়ালে নিয়ে গিয়ে পিৎজা পার্টি করাচ্ছে এবং সেখানে হঠাৎ হাজির হয়ে যায় কথা। তাদের পিৎজা পার্টি দেখে কথা অবাক হয়ে যায় এবং বাচ্চাদের এভাবে নষ্ট করতে নেই এইসব বলে কথা এবং বাড়ির সকলকেই বকাবকি করছে। কথা চায় বাচ্চাদের স্বভাব যেন একদম বাজে না হয়ে যায়, কিন্তু বিপদ ঘনালো স্কুলে। স্কুলে পৌঁছে গিয়েছে চিত্রা গুহ। সে বাচ্চাদের সঙ্গে আলাপ করার চেষ্টা করছে এবং বাচ্চাদের সাথে বারে বারে মিট করছে চকলেট খাইয়ে। বাচ্চাদেরকে কোনো ক্ষতি করবে না তো চিত্রা গুহ? কি হবে তা জানার জন্য অবশ্যই দেখতে থাকুন binipoisaybinodon।